কিছুদিন আগে বিএনপির একজন নেতা আমাকে বলতেছে, ভাই আমাদের মসজিদের ইমাম কাউমি আলেম, তিনি কোনোদিন রাজনীতির ব্যাপারে কোনো কথা বলেন না, কিন্তু এই বছর উনি জুমার ভিতরে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামের কথা আনতেছেন এবং মুসল্লিদেরকে ইনে বিনয়ে বলতে চাচ্ছেন যে ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য। তো উনি আমাকে বলতেছে, ভাই এভাবে যদি সব ইমাম এরকম বক্তব্য দেওয়া শুরু করে তাহলে তো জনমত ইসলামের পক্ষে চলে যাবে। আমি ওনারে বললাম, ইসলামের পক্ষে যেহেতু চলে যাবে, আপনিও ইসলামের পক্ষে চলে আসেন। উনি দীর্ঘদিন বিএনপি করে। আমার প্রথম কথা হচ্ছে, এদেশের 4 লাখ প্রায় মসজিদের খতিব ইমামগঞ্জ যদি এভাবে ইসলামের পক্ষে জনমত গঠন করেন, মানুষকে আল্লাহর গোলাম বানানোর জন্যে ইসলামী খেলাফত ছাড়া বিকল্প রাস্তা খোলা নেই, নিশ্চয়ই আলেমরা আমাদের চেয়ে বেশি জানেন। সবাইকে আল্লাহর গোলাম বানাতে হলে এবং কোরআন শরীফের সবগুলো আইন বাস্তবায়ন করতে হলে আমরা যদি মদ নিষিদ্ধ করতে চাই, সুদ নিষিদ্ধ করতে চাই, জেনা ব্যভিচার নিষিদ্ধ করতে চাই, তাহলে আমরা নিশ্চয়ই মসজিদে পারবো না, আমাদের ওয়াজের ময়দানেও পারবো না। আমাদের খতিবগণ যদি পর্যায়ক্রমে জনমত গঠনে এই আয়াতগুলো বলে বলে জনমত গঠন করেন, তাহলে আমার মনে হয় বাংলাদেশে আগামী নির্বাচনে ইসলামের বিজয়কে কেউ ঠেকাতে পারবে না। এরপরের কথা হচ্ছে, আপনারা খুব সচেতন নাগরিক হিসেবে আপনারা দেখতেছেন বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, এই প্রতিষ্ঠানগুলো যদি দেশপ্রেমিক হয় এবং এরা যদি সত্যি বাংলাদেশকে ভালোবাসে, তাহলে বিদেশি কোনো ষড়যন্ত্রে পা দেওয়ার কথা নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যুগ যুগ ধরে আমাদের আলেমদের বিভেদ বলেন আর আমাদের এই বাহিনীগুলো বলেন, গোয়েন্দা বিভাগ বলেন, তারা টাকার বিনিময়ে স্বার্থের কারণে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে পা দিয়ে দেয়। আপনারা আলেম এবং আপনারা যারা আজকে সত্যি আল্লাহর সাথে গভীর সম্পর্ক করেন, বিশেষ করে রাতের গভীরে যারা উঠেন, আপনারা খাস করে দোয়া করেন বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব আর যেন কোনো ষড়যন্ত্রে পা না দিয়ে আগামী নির্বাচনে নিরপেক্ষ ভূমিকা পালন করে। তাহলে আমরা আশা করি আগামী নির্বাচনে যে কঠিন একটা চ্যালেঞ্জ আসতেছে, সে চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। আপনারা সব সময় খেয়াল করবেন, এদেশে শেখ মুজিব হত্যা, জিয়াউর রহমান হত্যা বা যত রাজনৈতিক নেতৃবৃন্দ হত্যা করেছে, সিরাজউদ্দৌলা থেকে শুরু করে ওমর, ওসমান, সকল হত্যাকাণ্ড কিন্তু কোনোদিন ইহুদি খ্রিস্টান ডাইরেক্ট হত্যা করে নাই, সব হত্যা করিয়েছে আমাদের মধ্য থেকে দালাল তৈরি করে।
এই দালাল এবং মুনাফেক যাতে আমরা তৈরিতে সহযোগিতা না করি এবং এই ষড়যন্ত্র যাতে আগামী দিনে মোকাবেলা করতে পারি, আপনারা আলেম সমাজ, বিশেষ করে খতিব, ইমাম, ওয়াইজিন, পীর সাহেবরা যদি সচেতন থাকেন, আপনাদেরকে যাতে কিনতে না পারে, আপনাদের যাতে কোনো ক্ষুদ্র স্বার্থ উদ্ধার করে আপনাদের মন জয় করতে না পারে, সে ব্যাপারে আপনারা যদি সচেতন থাকেন, আমি বিশ্বাস করি বাংলাদেশের অধিকাংশ পীর সাহেব এবং অধিকাংশ খতিব, অধিকাংশ ওয়াইজিন বাংলাদেশ এখন ইসলামের পক্ষে কথা বলছে। এই গুড সাইন, এটা বাংলাদেশের সকল আলেমরা প্রায় কাছাকাছি এসে গেছিল, কিন্তু আবার নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে। একজন আলেম বলতেছে, আওয়ামী লীগ বিএনপি যদি 200 বছরও ক্ষমতা থাকে আমাদের কোনো আপত্তি নেই। এটাকে আলেম বলতে পারে? এজন্য এই যে আলেম নামক জালেমের সহকারী, এদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার রাস্তা একটাই, ইসলামের পক্ষে জনমত তৈরি করা। আসুন আমরা সকলে মিলে ইসলামের পক্ষে জনমত তৈরি করি এবং আমাদের হৃদয়ে যে দীর্ঘদিনের দুঃখ, ইসলামের সৌন্দর্য, ইসলামের যে বাস্তব রূপটা জনগণ দেখে না। আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের ব্যাপারে আমাদের লোকেরা আফসোস করে কি হবে তাদের, অথচ এই বোকার দলেরা বোঝে না ফি দীনিল্লাহি আফওয়াজা, কখন মানুষ দলে দলে ইসলামে এসেছে, যখন ফাতাহ বিজয় এসেছে। সুতরাং আমরা মনে করি বাংলাদেশে ইসলামের বিজয় হলে সকল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ইসলামের সৌন্দর্য দেখে দলে দলে দাম কবুল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই মহান কাজে নিজের মনোযোগ, নিজের অর্থ কোরবানি, সময় কোরবানি দিয়ে, মতের কোরবানি দিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বুড়িচং ব্রাহ্মণপাড়ার কুমিল্লা ৫ আসনকে বিজয়ী করার লক্ষ্যে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়ার ঢাকা অবস্থানরত ভাই এবং এলাকা অবস্থানরত ভাইদের মাঝে যোগাযোগের মধ্য দিয়ে একটি সেতুবন্ধন সৃষ্টি করে আগামী দিনে একটি শক্তিশালী প্ল্যাটফর্মের মধ্য দিয়ে এই বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনকে বিজয়ী করার লক্ষ্যে আমাদেরকে সমবেত করেছেন। এই জন্য মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা ৫ আসনটি ইসলামী আন্দোলনের জন্য একটি সম্ভাবনাময় আসন। আমরা যদি একটু সকলে আন্তরিকভাবে চেষ্টা করি, তৃণমূল পর্যায়ে যদি আমরা ভূমিকা রাখতে পারি, তাহলে আগামী দিনে এই আসনটা ইসলামী আন্দোলনের জন্য একটি শক্ত ঘাঁটিতে পরিণত হবে ইনশাআল্লাহ। এখন আমাদের প্রয়োজন, আমাদের প্রার্থীর যোগ্যতা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে অন্যান্য দলের যে প্রার্থী আছে, এই প্রার্থীর কোনো যোগ্যতা আমাদের প্রার্থীর সাথে আসবে না। তাহলে এদিক থেকে আমরা অগ্রগামী। দ্বিতীয় পর্যায়ে হচ্ছে, যারা বুড়িচং ব্রাহ্মণপাড়া বিভিন্ন দল থেকে নির্বাচন করতে চায়, তারা বিগত শাসনে আব্দুল মতিন খসরু, অধ্যাপক ইউনূসের মতো এত জনপ্রিয় ব্যক্তি নয়। তাদের দলীয় একটা অবস্থান থাকতে পারে, কিন্তু আপামর জনগণের মাঝে যে একটা আস্থার প্রতীক থাকার কথা ছিল, তাদের মধ্যে এরকম কোনো লক্ষ্য করা যাচ্ছে না। এবং আস্থার প্রতীক একমাত্র আমাদের ডক্টর মোবারক হোসেন। তৃতীয় বছরে বুড়িচং ব্রাহ্মণপাড়া আমাদের দুটি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছে কঠিন মুহূর্তে। অতএব এখানে আমাদের বিশাল ভোট ব্যাংক আছে। দুটি ভাইস চেয়ারম্যান যদি দুই উপজেলার অভিভাবকের দায়িত্ব পালন করতে পারে, ডক্টর মোবারক বাজি দুজনের সাথে সমন্বয় করতে পারে, আমাদের ইউনিয়ন পর্যায়ে চেয়ারম্যান প্রার্থী ঘোষণা আছে তাদের সাথে যদি লিঙ্ক করতে পারে, ইউনিয়ন চেয়ারম্যানরা যদি ওয়ার্ড মেম্বারদের সাথে লিঙ্ক করে যদি কাজটাকে তৃণমূল পর্যায়ে একটা চেইন অফ লিডারশিপ কমান্ডের মাধ্যমে যদি নিয়ে যেতে পারে, আর স্থানীয় দায়িত্বশীলরা যদি সেটাকে পরিপুষ্টভাবে সমন্বয় করতে পারে, আমি মনে করি এই আসনকে আমাদের থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। অতএব আমাদের প্রয়োজন হচ্ছে যারা আমরা ঢাকা বসবাস করি, বিভিন্ন জায়গায় বসবাস করি, আমরা প্রত্যেকে যদি আমাদের প্রত্যেকের কেন্দ্র দায়িত্বশীলের সাথে যোগাযোগ করে প্রত্যেকে প্রত্যেকের গ্রামটাকে যদি আমরা দায়িত্ব নেই, প্রত্যেকে প্রত্যেকের বাড়ির যদি দায়িত্ব নেই, এখানে যারা আছে প্রত্যেকে যদি আমরা 100 নতুন ভোটার তৈরি করার দায়িত্ব নিতে পারি, তাহলে এই আসনে আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। আর এক্ষেত্রে Burichang welfare society Dhaka, Brahmanpara welfare society ঢাকার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা বিগত উপজেলা নির্বাচনেও ছিল, আগামী দিনেও একটা ভূমিকা থাকবে আমরা প্রত্যাশা করি। যদি এই ভূমিকা থাকে আর যদি আমরা লোকাল দায়িত্বশীলরা সেভাবে ভূমিকা রাখতে পারি, তাহলে এই আসনে আমরা একটা শক্তিশালী অবস্থান নিতে পারবো। আজকের এই মত বিনিময় সভায় এই কথাগুলো আমাদের জন্য আজ নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। এই নির্দেশনা নিয়ে যদি আমরা যেতে পারি, তাহলে বুড়িচং ব্রাহ্মণপাড়া সহজে আমরা আমাদের বিজয় আসন তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৃণমূল পর্যায়ে এলাকায় কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।